ময়মনসিংহের এক পরিত্যক্ত এলাকায় ছিল বিশাল এক জমিদার বাড়ি। জমিদার বাড়িটি ছিল বিশাল এক গহীন জঙ্গলের ভেতরে। রাত হলে ভেসে আসতো বিভিন্ন ভূতের আওয়াজ, শিয়ালের ডাক, ঝিঝি পোকার আওয়াজ, যেন গা ছমছম করে। একদিন হঠাৎ ঘটে গেল মর্মান্তিক এক ঘটনা। স্কুল শেষ করে দুজন বন্ধু বাড়ি ফিরছিল। ফিরতে ফিরতে হয়ে গেছিল গভীর রাত। তারপর একটি মশাল জ্বালিয়ে ওরা রাস্তায় হাঁটতে থাকে। কিছুক্ষণ পরে শুনতে পায় ওরা অদ্ভুত কিছু আওয়াজ। মনে প্রশ্ন জাগলো, কোথা থেকে আসছে এই আওয়াজ? তারপর দেখতে পেল আওয়াজটি ঠিক আসছে জমিদার বাড়ি থেকে। তাদের মনের মধ্যে গভীর প্রশ্ন জাগলো, এত রাতে কি আছে এই জমিদার বাড়িতে? কোথা থেকে আসছে এই ভয়ঙ্কর আওয়াজ? ওরা সঙ্গে সঙ্গে চলে গেল জমিদার বাড়ির ভিতরে এবং কিছুক্ষণ পরে দেখতে পেল তাদের সামনে দিয়ে একটি কালো ছায়া ভেসে আসছে, দেখতে ভয়ঙ্কর এক আত্মার মতো। ওরা এটা দেখে সঙ্গে সঙ্গে দৌড়ে সেখান থেকে পালায়। বাড়ি থেকে বের হওয়ার সময় ওদের মনে হলো পিছন পিছন জানি কি আসছে। হঠাৎ ওরা পেছনে তাকিয়ে দেখে জানালার মাঝ দিয়ে এক কালো ভয়ঙ্কর ছায়া ভেসে আসছে। ওরা এটা দেখে সেখান থেকে দৌড়ে বাড়ি চলে আসে। তারপর থেকে আজ অবধি কেউই পারেনি সে জমিদার বাড়ির আশেপাশে যেতে। আজও এভাবেই পড়ে আছে এই জমিদার বাড়িটি। তো বন্ধুরা, ছোট্ট এই ভূতের গল্পটি কেমন লাগলো আপনাদের কাছে প্লিজ কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভূতের গল্প যদি আপনারা আরও পেতে চান তাহলে চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। অ্যান্ড এইরকম ভিডিও যাতে আপনি এবং আপনার ফ্রেন্ডরাও ক্রিয়েট করতে পারে তাই ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দেবেন। চাইলে আপনাদের ফেসবুকে শেয়ার করে রাখতে পারেন, এক্ষেত্রে আপনার ফ্রেন্ড সার্কেলের সকলেই এই ভিডিওটা দেখতে পারবে। তো গাইস, এবার আসি মূল কথায়, আপনারা এই ধরনের ভিডিও কিভাবে ক্রিয়েট করবেন। আর আজকে গ্যাস আমি আপনাদের একটা টিপস বলে দেবো, যে টিপসটা আপনি ফলো করে একটা জিমেল দিয়ে আনলিমিটেড পিকচার জেনারেট করতে পারবেন। আর শুধু তাই নয়, এমন একটা ওয়েবসাইটের সন্ধান দেবো আপনাদের, যে ওয়েবসাইটের মাধ্যমে একটা জিমেল দিয়ে আপনারা অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন। জাস্ট একটা জিমেল দিয়ে লগ ইন করলে আপনারা 1100 টোকেন পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিও জেনারেটের ক্ষেত্রে খরচ হবে মাত্র 30 কয়েন। সো বুঝতে পারছেন কতটা এক্সক্লুসিভ আজকের ভিডিওটা। সো চলুন তাহলে আমরা বেশি বকবক না করে মূল ভিডিওতে ফিরে যাই। তো let's go guys, computer screen. তো গ্যাস আমি প্রথমে দেখাবো আমি আমার ভিডিওর স্ক্রিপ্টগুলো আমি কোথা থেকে কালেক্ট করি বা আমি আমার যে গল্পটা ক্রিয়েট করছি সেটা আমি কোথা থেকে কালেক্ট করছি, তো সেই সম্বন্ধে আমি সম্পূর্ণ ডিটেলসটা দেখিয়ে দেবো ফার্স্টে। তো আমি চলে যাব প্রথম জেমিনিতে, গুগল জেমিনি। এটা আশা করি সবাই এটার সাথে পরিচিত আছেন। গুগল জেমিনি বা চ্যাট জিপিটি, এই দুইটা অপশন থেকে যে কোনোটা সিলেক্ট করে নেবেন। তো আমি গুগল জেমিনির কাছে চলে গেলাম। তো এখান থেকে আমি জেমিনিকে জিজ্ঞেস করবো ভূতের কার্টুন সম্বন্ধে। আপনারা আপনাদের প্রত্যেকটা যে আছে প্রজেক্ট আছে, প্রত্যেকটা প্রজেক্ট প্রত্যেকটা ভিডিও আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। জাস্ট এখান থেকে আইডিয়া নিতে পারেন, আইডিয়া নিয়ে আপনারা বাকিটা সিলেক্ট করবেন। তো আমি প্রথমে গুগল জেমিনিকে ডাক দেবো, হ্যালো
হ্যালো, কেমন আছেন? আপনার জন্য কি করতে পারি?
তো আপনারা সরাসরি দেখেন যে আমি জেমিনিকে কীভাবে আমি প্রমিটটা করি আর জেমিনি আমাকে কী উত্তর দেয়। তো আমার প্রয়োজন হলো যে আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য একটি ভূতের কার্টুন মেক করব। সেই কার্টুনের জন্য একটি স্ক্রিপ্ট আমাকে লিখে দাও।
ভূতের কার্টুন, দারুণ তো। আচ্ছা, আপনার কি কোনো বিশেষ ধারণা আছে? যেমন কোনো পুরনো বাড়ি, জঙ্গল, নাকি অন্য কিছু? আর চরিত্রগুলো কেমন হবে? বাচ্চা নাকি অন্য কিছু?
আচ্ছা, তুমি আমাকে এমন একটা কার্টুন মানে বলে দাও, এমন একটা স্ক্রিপ্ট লিখে দাও যে স্ক্রিপ্টের মাধ্যমে আমি খুব সুন্দরভাবে একটি ভৌতিক কার্টুন বানাতে পারবো, যেটা খুবই হরর টাইপের হবে, যেটা খুব ইন্টারেস্টেড হবে এরকম।
একটা পরিত্যক্ত পুরনো বাড়ির গল্প কেমন হয়, যেখানে রাত হলেই অদ্ভুত সব ঘটনা ঘটে। কয়েকজন বন্ধু ভুল করে বাড়িটিতে ঢুকে পড়ে, আর তারপর শুরু হয় আসল ঘটনা। প্রতিটি ঘরেই যেন লুকিয়ে আছে।
তো গেস আমি এটুকু শোনালাম, যদি পুরোটা শোনাতে চাই উনি যতটুকু আমাকে স্ক্রিপ্টটা বলবে তো ভিডিওটা লং হয়ে যেতে পারে। তো আমি আপনাদের এটাই বলতে চাচ্ছি যে আপনারা যে মানে কার্টুনটা মেক করবেন বা আপনারা যেই ভিডিওটা মেক করবেন সেটা হোক কার্টুন বা আপনি আপনার চ্যানেলের কন্টেন্ট, বা যদি চান ভূতের কার্টুন বা আদার্স অন্যান্য কার্টুন, তো আপনার প্রত্যেকটা কার্টুনের আইডিয়াগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমি এখান থেকে আইডিয়াগুলো নেওয়ার পর আমি জাস্ট মানে জেমিনিকে বলে দিই যে আমি কিভাবে প্রমিটটা করবো, মানে প্রত্যেকটা কার্টুনের যে পার্টগুলো থাকে, মানে যে ইমেজ পার্টগুলো থাকে সেগুলো আমি কি লিখে মানে প্রমিটটা দিব, তো সেটাও আমি এনাকে জিজ্ঞেস করি। তো উনি আমাকে জাস্ট ভয়েসে বলে দেয়। আর জাস্ট এটা কর্নারে, যে কর্নারে ক্লিক করবেন, কর্নারে ক্লিক করলেই আপনারা এর সাথে কথা বলতে পারবেন। তো এটা একদম ফ্রি, এক্ষেত্রে আপনার কোনো ডলার খরচ করতে হবে না বা প্যাকেজ কিনতে হবে না, জাস্ট এখানে ক্লিক করলে এর সাথে কথা বলতে পারবেন। তো আমি আপনাদের ভিডিওর শুরুতে বলছিলাম যে আপনারা একটা জিমেল দিয়ে কীভাবে অনেকগুলো পিকচার জেনারেট করতে পারবেন জাস্ট ফ্রিতে, মানে একটা জিমেল হলেই হবে। তো তার জন্য আমরা চলে যাব একটা অ্যাপের ভিতর, সেটা হলো ম্যাজিক ইরেজার। আপনারা এই সফটওয়্যারটি প্লে স্টোরে অ্যাভেলেবল পাবেন, বাট প্লে স্টোর থেকে আপনারা জাস্ট একটা জিমেল দিয়ে একাধিকবার করতে পারবেন না, আপনাদের অবশ্যই ডলার খরচ করতে হবে, মানে প্যাকেজ নিতে হবে এখানকার। তো আমি ম্যাজিক ইরেজার টুলটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলটি জাস্ট টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন বা ভিডিও ডিসক্রিপশনেও পেয়ে যাবেন। জাস্ট লিখে সার্চ করবেন techtrix AI, just আমার চ্যানেলের নামটা লিখে সার্চ করবেন এই যে চ্যানেলটি, তো সার্চ করলে আমার চলে আসবে, ঠিক আছে। এই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমি এখানে অ্যাপটি দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য। তো প্রত্যেকটা মিউজিক, প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো আপনাদের জন্য। তো আমি এখন দেখিয়ে দিই যে আপনারা কীভাবে ম্যাজিক ইরেজার থেকে পিকচারগুলো জেনারেট করবেন। তার জন্য আপনারা জাস্ট AI generate এখানে জাস্ট এটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনাদের যে প্রমিটটা থাকবে, মানে গুগল জেমিনি থেকে যে প্রমিটটা নিয়ে আসবেন সেটা এখানে পেস্ট করবেন। ধরেন আমি আমার অন্য অন্য যেইগুলো করছি সেখান থেকে একটা পেস্ট করে দিই। তো ধরেন আমি এটাই পেস্ট করে দিলাম। তো দেওয়ার পর আপনাদের আর কিছু কাজ আছে, সেখানে হলো এই যে এখানে অ্যাডভান্স অপশন, অ্যাডভান্স নামে একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর দেখেন নিচে চলে আসবেন, একদম নিচ থেকে শুরু করবেন। এখানে হাইপার রিয়েলিস্টিক এটা সিলেক্ট করে দিবেন, একদম নিচে যে এটা হাইপার রিয়েলিস্টিক। তারপর এখান থেকে স্মুথ, তারপর এখান থেকে সিলেক্ট করে দেবেন কালারফুল। এগুলো আপনার নোট করে রাখতে পারেন খাতার মধ্যে যদি আপনার মনে না থাকে। তারপর এখানে গ্লোয়িং লাইট এটা। তারপর এখান থেকে কোনো কিছু দেওয়ার দরকার নেই। তারপর এখান থেকে ম্যাক্রোটা সিলেক্ট করে দিতে পারেন বা সিনেম্যাটিক। তারপর এখান থেকে 4D cinema এখানে সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখানে আর কোনো কিছু সিলেক্ট করতে হবে না। তারপর জাস্ট এখানে রিয়েলিস্টিক জাস্ট এটা সিলেক্ট করে দিলে হবে। তারপর এই জেনারেটে ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে আপনার কিছুক্ষণের মধ্যেই জাস্ট এই ফটোগুলো জেনারেট হয়ে যাবে। আর এখান থেকে এই সিস্টেমে আপনারা একাধিকবার ফটো জেনারেট করতে পারবেন। আপনি চাইলে সারাদিন অসংখ্যবার আপনার পিকচারগুলো জেনারেট করতে পারবেন। ধরেন আপনি এরকম একটা পিকচার নিলেন, এখন দেখা যাচ্ছে যে আপনার ভিডিওর জন্য একটু অন্য টাইপের দরকার, এটা মিলতেছে না। তো সেক্ষেত্রে রিজেনারেট এই অপশনটিতে একটা ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করলে আপনার পুনরায় এই এআইটা আপনার নতুন নতুন পিকচারগুলো জেনারেট করে দেবে। তো এই যে এখন কিন্তু অন্যরকম একটা দিচ্ছে। তো আমি যদি আবার রিজেনারেটে ক্লিক করি তো আবার অন্যরকম একটা দিবে। তো এই সিস্টেমগুলো আপনারা ফলো করবেন। আর ধরেন আপনার সাইজ দরকার প্রোটেক্ট মোডে, মানে লম্বালম্বি, মানে স্ক্রিন লম্বালম্বি আপনার পিকচারটা দরকার। যদি এরকম হয় তাহলে চলে আসবেন ব্যাগে। চলে আসার পর জাস্ট এখান থেকে রেজলিউশনটা সিলেক্ট করে দেবেন যে আপনার কোনটা দরকার। যদি আপনার 720 × 1280 দরকার হয় তাহলে এখান থেকে এটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর জাস্ট জেনারেটে ক্লিক করলেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে আমি পিকচারগুলো কীভাবে জেনারেট করছি জাস্ট এখান থেকে এই সিস্টেমে। আর আইডিয়াটা নিচ্ছি কার কাছ থেকে, গুগল জেমিনির কাছ থেকে। তো এখন আপনাদের দেখানোর বিষয় হলো আমি পিকচারগুলো থেকে ভিডিও কীভাবে জেনারেট করছি। তো আপনাদের আমি বলেছিলাম যে আমি এমন একটা ওয়েবসাইটের কথা বলবো যেখান থেকে আপনারা জাস্ট একটা জিমেল দিয়ে 1100 টোকেন পেয়ে যাবেন। এক একটা পিকচার জেনারেট করতে গেলে জাস্ট 30টা করে টোকেন খরচ হবে। তো আমি সেটা এখন দেখিয়ে দেবো কম্পিউটার স্ক্রিনে। আর আপনারা চাইলে মোবাইল দিয়েও করতে পারবেন, একদম ইজি প্রসেস। জাস্ট এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন, ওয়েবসাইটের নামটা hello.video। Just এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দেবো না, বাট আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। ভিডিও ডিসক্রিপশনে দিলে হয়তো কপিরাইট বা অন্য কিছু আসতে পারে, স্ট্রাইক আসতে পারে, ঠিক আছে। তাই আমি এটা ডিসক্রিপশনে না দিয়ে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো জাস্ট এখান থেকে আপনারা সাইন ইন করে নেবেন, এই সাইন ইন করে নেবেন। তো এইটার প্রসেসটা এখান থেকে আপনার মোবাইল দিয়ে ইজিলিভাবে করতে পারবেন, কিন্তু আমি দেখানোর সুবিধার্থে আমি ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। কিন্তু আপনারা চাইলে মোবাইল দিয়ে করতে পারবেন। যাদের পিসি ল্যাপটপ কোনো কিছুই নেই তারা মোবাইল দিয়ে করে নেবেন। আর আপনার video editing ক্ষেত্রে আপনারা চাইলে এই ক্যাপকাটটা ইউজ করতে পারেন। ক্যাপকাট video editing জন্য বেস্ট একটা সফটওয়্যার, বা আদার্স ইউজ করতে পারেন, বাট ক্যাপকাটটা আমি সাজেস্ট করবো। চাইলে যদি আপনাদের ফ্রি ক্যাপকাট না থাকে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে নিতে পারবেন। যদি আপনাদের ক্যাপকাটটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে বলে দেবেন, আমি ক্যাপকাটটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো আপনাদের জন্য। তো গাইস, কম্পিউটার স্ক্রিনে আমি আসার পর আমি আপনাদের দেখাবো যে ওয়েবসাইটটা। আর তার আগে আমি একটা জিনিস দেখাতে চাই, আমি টেলিগ্রাম চলে গেলাম। তো এখানে দেখেন আমি যে কটা পিকচার জেনারেট করছি ওই ম্যাজিক ইরেজার থেকে, তো প্রত্যেকটা পিকচারের নিচে আমি কিন্তু এরকম টাইটেলটাও দিয়ে দিচ্ছি, মানে যে প্রমিটটা করে আমি এটা করছি সেটা। কারণ এই প্রত্যেকটা ইমেজের প্রমিট কিন্তু আপনার ভিডিও জেনারেটের ক্ষেত্রে কাজে লাগবে। আপনি যে প্রমিট দিয়ে একটা পিকচার জেনারেট করবেন সেই প্রমিটটা দিয়ে আপনি ভিডিও জেনারেট করবেন। তো এটাই হলো মেন বিষয়। তো এখানে দেখেন আমি এই ইমেজটার প্রমিটটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। কপি করে আমি এটা দিয়ে একটা পিকচার আপনার জেনারেট করে দেখাবো।
তো আমি চলে গেলাম ক্রোম ব্রাউজারে। আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন, সেটা আপনার ফোনে হোক বা পিসিতে। তো এখানে আসার পর জাস্ট এই ক্রিয়েট ভিডিও এখানটি ক্লিক করে দেবেন। তো তার আগে এখানে লগ ইন করে নেবেন। এখানে জাস্ট কর্নারে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করলে এখানে দেখেন আমার 810 টোকেন আছে, বাকিগুলো আমি খরচ করে ফেলছি ভিডিও জেনারেট করে। তো আপনারা এখানে পাবেন 1100 টোকেন। আর প্রত্যেকটা ভিডিও জেনারেটের ক্ষেত্রে প্রয়োজন হবে আপনার জাস্ট 30 টোকেন। তাহলে এবার বুঝতে পারেন যে একটা জিমেল দিয়ে আপনি কতগুলা ভিডিও জেনারেট করতে পারবেন। আমার মনে হয় না অন্য অন্য ওয়েবসাইটে এত বড় সুযোগ সুবিধা দেয়। আমি এই ওয়েবসাইট ছাড়া অন্য কোনো ওয়েবসাইটে এতগুলো পিকচার জেনারেট করতে পারিনি বা এতগুলো ভিডিও জেনারেট করতে পারিনি ফ্রিতে। তো ওয়েবসাইট আসার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমি একটা পিকচার নিয়ে নিলাম। তো এখানে যে পিকচারটা আমি সিলেক্ট করছিলাম সেই পিকচারটা এখানে আছে। তো এই পিকচারটা আমি জাস্ট এখানে নিয়ে নিলাম। তো পিকচারটা নিয়ে নিলাম। আপনার ফোনের মধ্যে কীভাবে নেবেন আমি দেখিয়ে দিই। জাস্ট এখানে একটি ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনাদের গ্যালারিটা এখানে শো করবে, বা আপনার সরাসরি মানে ফোনের ভিতরে নিয়ে যাবে, ফোনের ভিতরে গ্যালারির মধ্যে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনার জাস্ট পিকচারটা এখানে নিয়ে নেবেন। তো আমি জাস্ট ড্রাগ করে এখানে নিয়ে নিই। তারপর জাস্ট এখানে ওই টাইটেলটা লিখে দেবো, প্রমিটে লিখে দেবো। তো লেখার পর জাস্ট এই জেনারেটে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু 30 লেখা আছে, জাস্ট 30 টোকেন কাটবে। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে এখানে অবশ্যই। আর এটা যেহেতু ফ্রি, কিন্তু আবার পিকচার কোয়ালিটি, আপনার ভিডিও জেনারেট কোয়ালিটি সব কিছু অনেক ভালো। তো এই জন্য একটু সময় নেই, মানে প্রত্যেকটা পিকচার জেনারেটের ক্ষেত্রে আপনার 19 থেকে 20 মিনিট এরকম টাইম নিতে পারে, মিনিমাম মানে 15 মিনিটের উপরে লাগবে আর কি। তো এতটা সময় লাগে আর কি। কিন্তু আপনাদের পিকচারের যে কোয়ালিটি থাকবে বা ভিডিওর যে কোয়ালিটি থাকবে সেটা অনেক স্পষ্ট, অনেক ভালো, যেটা আপনার প্রিমিয়ামের মতন আর কি থাকবে। তো এরকম। তো এটা জেনারেট হতে অনেকটা টাইম লাগবে। তো আমি এইটা যে জেনারেট করছি নিচে, আমি সেটা আপনাদের দেখাচ্ছি। তো একটু নিচে দেখাই। এটা না, এই ফার্স্ট এই যে এই ইমেজটা আমি জেনারেট করছিলাম, এটা সেম কিন্তু। তো এখানে ট্যাপ করে দিই। তো দেখেন আমার পিকচার কোয়ালিটি বা এখানে ভিডিও কোয়ালিটিটা কতটা সুন্দর, যেটা আপনার ভিডিও তো ফার্স্টেই দেখছেন, যেখানে আমি ভূতের এটা সাজাইছি। তো আশা করি যে এরকম মানে কোয়ালিটিফুল পিকচারগুলো আপনার ভিডিওতে কনভার্ট করতে পারবেন। আর এখানে দেখেন একটা ওয়াটারমার্ক শো করে আছে। তো আপনারা যখন ভিডিওটা এডিট করবেন, এডিট করার সময় পিকচারটা একটু জুম করে দেবেন বা ভিডিওটা একটু জুম করে দেবেন, বা উপরের দিকে বা নিচের দিকে আপনারা সিনেমেটিক লেয়ার সেট করে দেবেন, ব্যাস তাহলে হবে। যে আমি যেমন সিনেমেটিক লেয়ারটা সেট করে দিছি, আপনারা দেখেন ভিডিওটা যখন এডিট করবেন তখন জাস্ট এখানে সিনেমেটিক লেয়ারটা অ্যাড করে দিবেন। তো এই উপরে আমার সবার উপরে সিনেমেটিক লেয়ারটা অ্যাড করা আছে। অ্যাড করার ক্ষেত্রে আপনার কি হবে, এই যে দুইটা কালো রেখ দেখতে পাচ্ছেন, জাস্ট এই দুইটা জিনিস আপনাদের ভিডিওতে অ্যাপ্লাই হয়ে যাবে। তখন ওই লোগোটা কিন্তু শো করবে না। এই যে কর্নারে অল্প একটু শো করে আছে, তো আমি এটা যদি একটু মানে নিচের দিকে নামিয়ে দিই তখন কিন্তু এটা আর দেখা যাবে না। তো দেখেন আমার কিন্তু পুরোপুরি এটা চলে গেছে। তারপর জাস্ট এই সিস্টেম করে পুরো ভিডিওটা এডিট করে ফেলবেন। আর এখন লাস্ট যে অপশনটা সেটা হলো আপনার ভয়েস। ভয়েস যদি আপনি নিজে না দিতে পারেন বা যদি দিতে পারেন তাহলে তো ভালো, আপনার স্ক্রিপ্ট দেখে দেখে ভয়েসটা আগে মুখে বলে ফেলবেন, বলার পর তারপর জাস্ট ভিডিওটা এডিট করে ফেলবেন ভয়েসের সাথে মিল করে।
তো যদি এই সম্বন্ধে ভিডিও চান যে আমি কীভাবে মানে ভয়েসটা লাগাই, তাহলে অবশ্যই দিব, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভয়েস মেক করা একদমই ইজি। আপনারা যদি চান AI দিয়ে ভয়েস মেক করতে চান, তো সেক্ষেত্রে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিছি, কীভাবে AI ভয়েসগুলো আপনারা জেনারেট করতে পারবেন একদম প্রফেশনালি, ঠিক মানুষের মতোই হবে। তো আশা করি ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো গাইস, আশা করি সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিওটা আপনারা বুঝতে পারছেন যে আমি কার্টুনটা কিভাবে মেক করছি আর আদার্স এই কার্টুনগুলো আপনারা কীভাবে মেক করবেন সেটা আশা করি ধারণা হয়ে গেছে। তো যদি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর এই ভিডিওটা আপনার ফ্রেন্ডদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।